ডোনাল্ড ট্রাম্প দ্বিতীয় মেয়াদে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের দায়িত্ব নেওয়ার পর থেকেই সারা বিশ্বের আলোচনার কেন্দ্রে তিনি। কখনো অন্যান্য দেশের সাথে বাণিজ্য নীতির কারণে, আবার কখনো বা বিশ্বের নানা প্রান্তে সংঘটিত হওয়া যুদ্ধে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িয়ে যাওয়ার কারণে। ট্রাম্প ও যুক্তরাষ্ট্রের এই ব্যস্ততার সুযোগটাই নিল এবার চীন। তারা ভারতকে টেনে নিচ্ছে বুকে। আর যদি চীন এই কূটনীতির চালে সফল হয়, তাহলে যুক্তরাষ্ট্র হারাবে দক্ষিণ এশিয়ায় তাদের একমাত্র মিত্রকে। ঠিক কি কৌশলে চীন শত্রু ভারতকে মিত্রতে পরিণত করছে সেটাই জানবো আজ। যুক্তরাষ্ট্রের বাণিজ্য ও পররাষ্ট্রনীতির পরিবর্তনের পর নানামুখী পরিবর্তন এসেছে বিশ্ব রাজনীতিতে। চলছে নতুন মেরুকরণের প্রক্রিয়া। এরই মধ্যে চীনের পররাষ্ট্রমন্ত্রীর ভারত সফর। আলোচিত এই সফরকে ঘিরে চলছে নানা বিশ্লেষণ। ভারতের নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সাথে বৈঠক শেষে দাবি করেন, স্বাভাবিক হতে শুরু করেছে চীন ভারত সম্পর্ক। বিশ্লেষকরা বলছেন, একদিকে যুক্তরাষ্ট্রের সাথে ভারতের সম্পর্ক, অন্যদিকে পাকিস্তানের সাথে চীনের মিত্রতার কারণে দীর্ঘদিন ধরে শীতলতা ছিল দিল্লি বেইজিং সম্পর্কে। এর পাশাপাশি সীমান্তে বিবাদ রয়েছে এই দুই দেশের মধ্যে। এ অবস্থায় চীনের পররাষ্ট্রমন্ত্রীর দিল্লি সফর দুই দেশের সম্পর্কে বড় পরিবর্তনের বার্তা দিচ্ছে। চীন ভারত সম্পর্কে এটা নাটকীয় পরিবর্তন। দীর্ঘদিন ধরেই নরেন্দ্র মোদী চীনের সাথে সম্পর্ক উন্নয়নের চেষ্টা করে আসছিলেন, কিন্তু বেইজিং এর পক্ষ থেকে যে ধরনের পদক্ষেপ নেওয়া হয়েছিল তা ভারতের জন্য ছিল খুবই হতাশাজনক, বিশেষ করে সীমান্তে সংঘাত। তাছাড়া সাম্প্রতিক পাকিস্তান ভারত যুদ্ধে ইসলামাবাদকে চীন যেভাবে সহায়তা করেছে সেই বিষয়টি ভারতের জন্য ছিল পীড়াদায়ক। অন্যদিকে সম্প্রতি ভারতের উপর পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। এরপর থেকেই দূরত্ব সৃষ্টি হয়েছে মিত্র দুই দেশের মধ্যে। ভারতে মার্কিন বাণিজ্যিক প্রতিনিধি দলের সফর করার কথা ছিল, সেটিও বাতিল করে ওয়াশিংটন। বিশ্লেষকরা বলছেন, মার্কিন শুল্ক যুদ্ধ চীনের জন্য নতুন বাজার তৈরির পরিস্থিতি তৈরি করেছে। এর পাশাপাশি ভারতও ওয়াশিংটনের উপর থেকে নির্ভরশীলতা কমানোর রাস্তা খুঁজছে। দক্ষিণ চীন সাগর সহ নানা ইস্যুতে বিবাদের কারণে এশিয়ার অনেকগুলো দেশের সাথে বেইজিং এর দূরত্ব তৈরি হয়েছে, কিন্তু মার্কিন নীতির কারণে এখন সেসব দেশের সাথে সম্পর্ক উন্নয়ন করছে চীন। ভারতের ইস্যুটিও ঠিক তেমনই। তবে সীমান্তে বিবাদ এবং পাকিস্তান ইস্যুতে দ্রুত সমঝোতা না হলে দিল্লি বেইজিং সম্পর্ক উন্নয়ন সম্ভব নয় বলে মনে করছেন বিশ্লেষকরা। Navid Hasan, Sonali news.